আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। জমির অবস্থান হচ্ছে ভূমদক্ষিণ বাজার। ভূমদক্ষিণ বাজার থেকে মাত্র দুইশো গজ সামনে আসলেই এই জমির অবস্থান। অধিক ঘনবসতি সম্পন্ন একটা এলাকা। এই হাইওয়ের ঠিক নিকটেই, হাইওয়ের নিকটেই এই জমির অবস্থান। এই যে স্কোয়ার জমি এবং উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন, উঁচু জমি এবং গার্মেন্টসের পাশেই এই আটত্রিশ শতাংশ জমি বিক্রি করা হবে, একদম মেন রাস্তার কাছেই এবং রাস্তার সাথে, শাখা রাস্তার সাথে। অতএব যারা এই জমিটি নেবেন তারাই উপকৃত হবেন, কারণ দুই পাশেই গার্মেন্টস, এই পাশেও গার্মেন্টস, এই পাশেও গার্মেন্টস, প্রচুর পরিমাণে ভাড়া চলে এবং আপনার হাইওয়ের একদম কাছেই এই জমির অবস্থান। মাত্র আড়াই লক্ষ টাকা শতাংশ। যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven, zero one six one double two three seven eight five seven. আমি যদি জমির অবস্থান দেখাই, এই যে রাস্তা আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে মাত্র এক ফিট নিচু, এই যে রাস্তা থেকে, এই রাস্তা থেকে মাত্র এক ফিট নিচু জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর একটা জমি, এক ফুট নিচু এই রাস্তা থেকে জমির অবস্থান। এখন ভোর বর্ষা, আমি হাঁটতেছি জমিতে, দেখতে পাচ্ছেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা জমি এবং স্কোয়ার প্লট। এরকম স্কোয়ার প্লট আসলেই পাওয়া একটা কষ্টসাধ্য বিষয়। এখন এখানে রুম তুলে ভাড়া দিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ গার্মেন্টস রয়েছে। জমির আশেপাশে প্রায় আটটার উপরে প্লাস গার্মেন্টস রয়েছে, এখানে ভাড়া চলে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. Hemayetpur থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্ব, মেইন রোডের পাশেই। হেমায়েতপুর থেকে মাত্র ছয় কিলোমিটার দূরত্ব, মেইন রোডের পাশেই। এই যে শাখা রোড, এই শাখা রোড, এই যে মেইন রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেইন রাস্তা, এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি ঠিক বিপরীত পাশেই জমিটা। এই যে গাড়ি চলতেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্কোয়ার প্লট দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, খুব সুন্দর স্কোয়ার প্লট। যারা নিতে চান যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven, zero one six one double two three seven eight five seven. এই যে জমির অবস্থান।